হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা যে যেখানেই আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি ওই যে আছি মোটামুটি, চলছে কোনো রকমে। তো সে যাই হোক, দেখো আজকে সকাল সকাল, একদম সকাল বলবো না, আজকে না একটুখানি ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, কারণ রাতের বেলা হয়েছিল প্রচণ্ড বর্ষা ঝড়। তো ওই কারণে ঘুমটা বেশ মানে কি বলবো জাঁকিয়ে হয়েছে। ঘুম থেকে উঠতে উঠতে ওই যে পৌনে ছটা মতন বেজে গিয়েছিলো, মানে পাঁচটা চল্লিশ পঁয়তাল্লিশ মতন হয়ে গিয়েছিলো। তো সে যাই হোক, ঘুম থেকে উঠে কিছুক্ষণ বসেছিলাম, চারিদিকে কাদা আর কাদা, আর তার উপরে আমাদের ঘরের দুয়ার মুখটা তো মানে সকলেই রাতের বেলা ওঠানামা করেছে, এত বেশি কাদা কাদা, এত ধুয়ে পরিষ্কার করতে না অনেকটা বেশি সময় লেগে যাবে, সেগুলোই ভাবছিলাম আর কি বসে বসে। তো তারপরে ভাবলাম না, বসে থেকে লাভ নেই, ঝটপট করে কাজে হাত লাগাতে হবে। আর উঠেই দেখলাম শাশুড়ি মা সারা বারান্দাটা খুব সুন্দর করে গোবর দিয়ে নিয়েছে। কেন বলো তো, আমাদের এলবেস্টারের চাল থেকে না প্রচুর জল পড়ে, তো ওই জন্য সারা ঘরে জল জল হয়েছিল বলে পুরো ঘরটা সুন্দর করে লেপে নিয়েছে। বর্ষাকাল আসলে এই একটা সমস্যা লেগেই থাকে, মানে কি বলো তো, এলবেস্টারেরগুলো এমনিতেও অনেকটা পুরনো হয়ে গিয়েছে, আর তার উপরে পুরনো হোক আর নতুন হোক এলবেস্টারের না ওই যে যে নাটগুলো লাগানো থাকে না, ওই নাটের গোড়া থেকে সারাক্ষণ জল পড়ে। আর যখন ঝমঝমিয়ে বৃষ্টি হয় তখন তো বাইরের বৃষ্টির ফোঁটার থেকে ঘরের বৃষ্টিটা মনে হচ্ছে বেশিই হয়। আরও আমার শাশুড়ি মারা যেদিকে থাকে, মানে একদম আমাদের বারান্দার ওই মাথার দিকটায়, ওই দিকটায় না এলবেস্টারটা অনেকটা পুরনো হয়ে গিয়েছে, তো ওই দিকটায় আরও বেশি জল পড়ে। তো কী আর করবো, এইভাবে ভাঙাচোরা ঘরেই কি বলবো তালি মেরেই <laughs> থাকতে হচ্ছে, কিছু করার নেই। তো সে যাই হোক, এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটা এত বেশি এলোমেলো হয়ে গিয়েছিলো রাতের বেলা, মানে এটা সরাই সেটা সরাই এই করতে করতে না জানলা দিয়েও আমাদের জলের ছিটে আসে, তো ওই জন্য একটুখানি এলোমেলো হয়ে গিয়েছিলো। তুলে ঝেড়ে একদম পরিষ্কার করে সুন্দর করে আবার নতুন করে বিছানাটা পেতে নিলাম আমি। আর এবারে যাব হচ্ছে পোঠেটাকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিতে হবে, নাহলে ওই কাজটা আগে না করলে না ওখান থেকে মানে ওঠা নামা যাচ্ছে না, এত খারাপ লাগছে দেখতে। আর ওই যে আমাদের ছাগল রয়েছে, সেগুলোও মানে উঠোন দিয়ে হেঁটে গিয়েছে, দৌড়ে এসে ওই পোঠের উপরে উঠেছে।
দেখো বটিটাকে না আমি একবার হচ্ছে ঝাঁটা দিয়ে ভালো করে ঝাঁট দিয়ে জল দিয়ে দিয়ে পরিষ্কার করে দিয়েছিলাম। দু বালতি জল দিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে তারপরে দেখো এই যে একটা বস্তা টুকরো দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি, এবার ডলে নিচ্ছি। উপরের যে চাপ চাপ কাদাগুলো সেগুলো উঠে গিয়েছে। আর হচ্ছে এবারে হচ্ছে হালকা যে দাগগুলো পড়েছিল সেই দাগগুলো তোলার জন্য দেখো আমি এভাবে করে জল দিয়ে ঘষে ঘষে তুলে নিচ্ছি। আর আজকের ক্যামেরাটা একটু অন্যভাবে বসিয়েছি, কেন বলো তো অন্যভাবে বসিয়েছি? সামনে প্রচণ্ড কাদা, ওদিকটায় আর যাইনি, তো ওই জন্য একটুখানি অন্যভাবে বসিয়েছি। আর দেখো যে আম গাছটা না পুরো ছাতার মতন আমাদের ঘরটাকে ঘিরে রাখতো, শ্বশুরমশাই ঝড় আসার ভয়ে আম গাছের ডালগুলো সব কেটে দিয়েছে। অনেক কাঁচা আম ছিল, এখনও কিন্তু পাকেনি সেই মতোভাবে, কিন্তু তবুও কেটে দিয়েছে গতকালকে। তো ওই জন্য একদম পুরো ঘরের সামনেটা একদম ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছে। তুলসী মন্দিরের তলাটা না খুব সুন্দর ছায়া থাকতো, তো সেই জায়গাটাও একদম পুরো ফাঁকা হয়ে গিয়েছে। কিছু করার নেই, কারণ ঝড় আসলে না ওই গাছের ডালগুলো ভেঙে গিয়ে ঘরের উপরে পড়বে। এমনি ঘরের পরিস্থিতি খারাপ, আর তার উপরে ওই যে ডালগুলো যদি ভেঙে পড়ে তাহলে আরও বেশি খারাপ অবস্থা হয়ে যাবে। ওই জন্য সবটা ভেবেচিন্তে পুরো আম গাছটাকে একদম পুরো ছাঁটাই করে দিয়েছে। আর ওই দিকের একটা ডাল রেখে দিয়েছে একদম বাথরুমের ওই সাইডটায়, আর এই সামনের পোর্শনে যত ডাল ছিল সব একদম কেটে পরিষ্কার করে দিয়েছে। আর দেখো সামনেটা মোটামুটি আমি ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম যতটা পারলাম। আর এত বেশি স্লিপ, হাঁটছি যে কত সাবধানে মোটামুটি, কারণ কি বলতো চারিদিকে ছোটো ছোটো ইটের টুকরো দেওয়া, যদি পড়ে যাই মানে প্রচণ্ড তো লাগবে একরকম কথা। তো ওই জন্য যতটা পারছি সাবধানতা অবলম্বন করছি। আর কলে দেখো সকাল থেকে সুন্দর জল দিয়েছে। বর্ষাকাল আসলে না আমাদের গ্রামের অবস্থা যে কী খারাপ হয় কী খারাপ হয় কী বলবো তোমাদেরকে, মানে চারিদিকে কাদা, বেরোতে ইচ্ছে করবে না, কাজ করতে ইচ্ছে করবে না, ঘরে বাইরে যেন একটা ভেজা স্যাঁতসেঁতে ভাব, যেটা না একেবারে অসুস্থ করে তুলবে। তো কিছু করার নেই। এই যে দেখো রোম্যান্টিক বর্ষাকালেও যেন অস্বস্তি এনে দেয় আমাদেরকে, বিশেষ করে গ্রামের মানুষদেরকে। আবার বর্ষা না হলে তো চাষবাস থেকে শুরু করে কোনো কিছুই হবে না, গাছপালা প্রাণী জীবজন্তু কেউই বাঁচবে না। তো সব কিছুর জন্য সব কিছুরই প্রয়োজন আর কি। এখানে দেখো বালতিটা আমি বসিয়ে দেবো, আর খুব তাড়াতাড়ি স্নানটাও করে নেবো আমি আজকে, কারণ দেখবে এই যে ধোয়া মোছা এটা ওটার কাজ করলে না অনেক বেশি ভিজে যেতে হয়, মানে একটুখানি ভেজা ভেজা ভাব থাকে আর কি। তো এই ক্লিপটা কিন্তু আমি আগের দিন নিয়েছিলাম। তো আগের দিন ওই যে শরীরটা ভালো ছিল না, তার উপরেও হচ্ছে ওই যে বর্ষা এসেছিলো না, তো ওই কারণে পুরো সারাদিনের ক্লিপটা নেওয়া হয়নি। এই ক্লিপটা আমি আগের দিন নিয়েছিলাম, তো ওই জন্য এই ক্লিপটা তোমাদের সাথে এর সাথে অ্যাড করে শেয়ার করছি। তো প্রত্যেক দিনই বাসনের ঝাঁপ আমাদের একদম পুরো কি বলবো ধামা ভর্তি করে আসে, কিছু করার নেই, এভাবে ধুয়ে মেজে পরিষ্কার করে নিতে হয়। আর পুকুরের জলটা দেখো আগের থেকে অনেক বেশি হয়েছে, কিন্তু ওই যে বৃষ্টি হয়েছে বললাম না, পুকুরের চারিদিকে যে ধোয়ারটা নেমেছে না, সেই ধোয়ার নামার জন্য জলটা একদম ঘোলা ঘোলা হয়ে গিয়েছে, সেই স্বচ্ছ আর পরিষ্কার কিন্তু নেই। ওই যে ধামার মধ্যে যে বাসনগুলো দেখছো ওগুলো মেজে ধোয়া হয়ে গিয়েছে। আর এবারে থালাগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। একটা ছোট হাঁড়ি রয়েছে, ওটাও মেজে ধুয়ে নেবো, কারণ সকালের ভাত করতে হবে। সকালের পান্তা ভাত একেবারে নেই, একেবারে নেই বলবো না, মোটামুটি আছে অল্প।
আমার দিদি শাশুড়ি রয়েছেন, উনি একটু পান্তা ভাত খেতে ভালোবাসে, মিষ্টি দিয়ে খেয়ে নেবে। আর আমাদের জন্য একটুখানি ভাত করব। তো দেখি কি ভাতে দিয়ে ভাত করা যায়। আবার আমার আজকের থেকে পড়ানো রয়েছে, কয়েকদিন যাবত না ছুটি ছিল। ছুটি কেন বলো তো, যাকে পড়াই তো, তো সে হচ্ছে মামার বাড়িতে গিয়েছিলো, যেহেতু গরমের ছুটি পড়েছে তো ওই জন্য ওর ছুটির সাথে সাথে আমারও কয়েকদিন ছুটি ছিল। ভালোই রেস্ট নিয়ে নিয়েছি এক সপ্তাহ মতন, হ্যাঁ এক সপ্তাহ, হ্যাঁ এক সপ্তাহ প্রায় আট দিন মতন, মানে রবিবার থেকে রবিবার। তো ওই জন্য আবার পড়ানো শুরু হয়ে যাবে আর কি, পড়ানো শুরু হয়ে যাবে না, পড়ানো শুরু হয়ে গিয়েছে। তো সেদিকটাও করতে হবে, সব দিক মেনটেন করতে হবে এবারে, কাজ বাজ থেকে শুরু করে পড়ানো, রান্না সবটা। এখন না ঘড়ির কাঁটাতে ওই যে সাতটা কুড়ি মতন হয়েছে, আর আমি দেখো গ্যাসে ভাতটা চাপিয়ে দিয়েছিলাম। এই যে এখানে ঢ্যাঁড়স ভাতে দিয়েছি, আলু ভাতে দিয়েছি, এই যে আলু আর ঢ্যাঁড়স ভাতে দিয়েছি, আর একটা ডিম সেদ্ধ দিয়েছি। মোটামুটি এই দিয়ে সকালের খাওয়াটা হয়ে যাবে। আর আমার শাশুড়ি মা, আমার দিদি শাশুড়ি বাড়িতে গুড় রয়েছে, তো মিষ্টি দিয়ে খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য দুটো তিনটে মতন আলু দিয়েছি, আর কয়েকটা অল্প কয়েকটা ঢ্যাঁড়স দিয়েছি তোমাদের দাদা ভাই, আমি আর আবির, আমাদের তিনজনের জন্য আর কি। তো চলো সকালের ভাতটা হয়ে গেল, এখানে ফ্যানটা গেলে নিচ্ছি, এবারে পড়াতে বসবো। ফ্যানটা গেলা হয়ে গেলেই আটটা থেকে যেহেতু পড়ানো, দেখেছো সব দিকটা মেনটেন এভাবেই করতে হয়, মানে সংসারের কাজ, পড়ানো, নিজের পড়ানোর জন্য বা নিজে কোনো কাজ করি বলে তার জন্য সংসারের কাছ থেকে ছুটি, তা কিন্তু পাওয়ার জো নেই। গ্রামের বউ বলো বা শহরের বউ বলো, যাই বলো না কেন, এই সমস্যাটা কিন্তু প্রত্যেকটা নারীকেই ফেস করতে হয়। শান্তি কোথাও নেই। অথচ যদি এটা বাপের বাড়িতে থাকতাম তাহলে না, মাকে বলতাম যে না আমার পড়ানো রয়েছে, আমি কোনো কিছু করতে পারবো না, এটা জোর দিয়ে বলতে পারতাম। মা মানে কি বলবো, মেয়ে থেকে যখন বাড়ির বউ বা গৃহিণী হয়ে যাই তখনই বোঝা যায়।
দেখো বন্ধুরা, আজকে বানাবো এঁচোড়। আজকে এঁচোড় রান্না হবে। তো চলো আজকে এঁচোড়ের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এঁচোড়টা যেহেতু অর্ধেকটা ছিল আর আমার ননদের বাড়ি থেকে পাঠিয়েছিল আর কি এঁচোড়টা, তো ওই জন্য এঁচোড়টা আমার শাশুড়ি মা কেটে রেখেছে, ওই জন্য কাটাটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো চলো কেটে রেখেছে এঁচোড়ের রেসিপি, সঙ্গে চিকেন হবে আজকে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, স্কিপ করো না একদম।
দেখো বন্ধুরা, এখানে এঁচোড়টা এই যে কেটে নিয়েছি, আমি কাটিনি, আমার শাশুড়ি মা কেটেছে এখানে। তো যেমন পেরেছে কেটেছে, আমি একটু কাটলে না অন্যরকম করে কাটতাম, তো কিছু করার নেই। তো এঁচোড় আর আলু আমি এখানে দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে, দুটো সিটি দিয়ে নেবো। খুব বেশি সেদ্ধ করবো না, আবার খুব বেশি গলিয়ে নেবো না, ওই জন্য দুটো সিটি দিয়ে নেবো, তিনটে সিটি দেবো না। দুটো সিটি দিয়ে নিলে কী হবে বলো তো, এঁচোড়টা রান্না করতে সুবিধা হবে। তো সে যাই হোক, দেখো এখানে অল্প একটু সামান্য পরিমাণে জল দিলাম, আর একটুখানি লবণ দেবো, আর একটু দেবো হলুদ দিয়ে, আর প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে আমি কিন্তু বসিয়ে দেবো। এইভাবে একটা সিটিও দিয়ে নিতে পারো তোমরা, আমি হচ্ছে দুটো সিটি দিয়ে নিচ্ছি আপাতত, কারণ এঁচোড়টা কী বলো তো অর্ধেকটা এঁচোড়, আর তার উপরে এই এঁচোড়টা না ওই অর্ধেকটার জন্য নয়, অর্ধেকটা তো, আর তার উপরে দুটো দুদিন তিন দিন মতন তিন দিন মতন ফ্রিজে রাখা ছিল, তার মানে একটুখানি না কেমন যেন শক্ত শক্ত ভাব এসে গিয়েছে, ওই জন্য না আমি দুটো সিটি দিয়ে নিচ্ছি। আর সদ্য এঁচোড় হলে একটা সিটি দিয়ে নিয়ে তারপরে ভালো করে ভেজে কষিয়ে রান্না করলেও ভালো হয়। তো দেখো এই যে প্রেশার কুকারে আমার একটা সিটি পড়ে গিয়েছে, আর দুটো সিটি পর্যন্ত অপেক্ষা করলাম, তার তারপরে দেখো এখানে রান্নাটা করে নিচ্ছি। এখানে দেখো গোটা গরম মশলা দিয়ে নিলাম, আর হচ্ছে
শুকনো লঙ্কা দিয়ে নিয়েছি, আর পেঁয়াজ আর হচ্ছে রসুন বাটা দিয়ে নিলাম। দিয়ে নিয়ে তেলের মধ্যে ভালো করে নেড়ে নিচ্ছি। আর এই যে দেখো এঁচোড়টা আমার এরকমভাবে সেদ্ধ হয়ে গিয়েছে মোটামুটি খুব সুন্দর করে। এবারে এই মশলার সাথে এঁচোড়টাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা কিছুই নয়, মাংসের মতন যেমন আদা রসুন পেস্ট দাও তোমরা সেরকমভাবে দিয়ে দেবে। আমি একটুখানি টমেটো দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, একটু আদা রসুনের পেস্ট দিয়েছি, একটু পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। ভালো করে ম্যারিনেট করে নিয়ে তারপরে আগে থেকে সেদ্ধ করে রাখা এই যে কাঁঠালটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এই যে দেখো এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত একদম পুরো কি বলবো মাংসের মতন কষানোটা হয়। একটুখানি ঢাকা দিয়ে দিয়েও কষিয়ে নিতে পারো, কিন্তু আমার যেহেতু ভালো রকম সেদ্ধ হয়ে গিয়েছে তো ওই কারণে আমি আর ঢাকা দিচ্ছি না। তো তারপরে দেখো এই যে এঁচোড়টা ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম, আর জল দিয়েই দেখো উপর থেকে একদম পুরো নদীর বড় বড় চিংড়ি দিয়ে দিলাম এর মধ্যে। আর নামানোর আগে একটুখানি ঘি আর গরম মশলা দিলেই পুরো একদম এঁচোড়ের রেসিপি সুপার ফাটাফাটি হবে। ওই দিকটায় ভাত হচ্ছে, আমার শাশুড়ি মা একটু হেল্প করছিলো। এই যে দেখো এখানে এঁচোড়ের তরকারিটা আমার ফাইনালি রেডি হয়ে গিয়েছে একদম খুব সুন্দর করে। আর বড় বড় চিংড়ি দিয়ে করেছি, বেশ ভালোই লাগবে খেতে। আর দেখো এখানে ঢ্যাঁড়স রান্না করছি। আর তোমাদেরকে মাংসটা না আমি মানে কি বলবো ভেরি সরি <laughs> যে হচ্ছে মাংসটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার শাশুড়ি মা মাংসটা রান্না করেছিল আর তখন না আমি পাশের বাড়ি মানে আমার পাশের বাড়ি যাদের বাড়িতে গিয়েছিলাম, আর এত দারুণ করে আম মাখিয়ে দিয়েছিল, তো ওই জন্য সেই আম খেতে খেতেই এদিকে এসে দেখলাম শাশুড়ি মায়ের মাংস রান্না অলরেডি হয়ে গিয়েছে। তো ওই জন্য তোমাদের সাথে আর সেটা শেয়ার করতে পারলাম না। তো যে যাই হোক দেখো এখানে ঢ্যাঁড়স আলুটা রান্না করে নিচ্ছি। ঢ্যাঁড়স আলুটাও চিংড়ি মাছ আর ছোটো দুটো পার্শে মাছ রয়েছে, সেই পার্শে মাছ দিয়েই রান্না করব। তো দেখো এখানে ঢ্যাঁড়স আলু একদম পুরো সুন্দর করে আমি কষিয়ে নিলাম ভালো করে। আর ঢ্যাঁড়স আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করো বা মাছ দিয়ে, এইভাবে কিন্তু ঢ্যাঁড়সের মধ্যে ওই যে বললাম পার্শে মাছ চিংড়ি মাছ, আর সে যাই হোক ঢ্যাঁড়সের মধ্যে একটুখানি লঙ্কার পরিমাণ আর একটু লবণের পরিমাণটা বেশি রাখলে না মানে তরকারিটা না খুব সুন্দর টেস্ট হয়, কারণ ঢ্যাঁড়স তো। তো সে যাই হোক দেখো খুব বেশি জল দিলাম না, অল্প একটু জল দিয়ে নিলাম। তো চলো আমার শাশুড়ি মা একটুখানি মনে করিয়ে দিল, সেই যখন রান্না করছো তখন হচ্ছে, কারণ আমার শ্বশুরমশাইয়ের শরীরটা অতটা ভালো নয়, মাংস খাবে না হয়তো, তাই একটুখানি দেখো ওই ধারের কড়াতে কলা শুক্তো করে দিচ্ছি থানকুনি পাতা দিয়ে। আর রাতের রান্নার জন্য কয়েক পিস মাছ ছিল, এটাও আমার ননদের বাড়ি থেকে পাঠিয়েছিল, যেই দিন এঁচোড় পাঠিয়েছিল সেই দিনই পাঠিয়েছিল। মাছটা না দিদিদের বাড়ি মানে পাশের বাড়ির ফ্রিজে ছিল, তো ভাবলাম অনেক দিন হয়ে গিয়েছে বের করে ঝাল করেই রাখি, সেই রাতের বেলা রান্না করতে ভীষণ কষ্ট। তো ওই জন্য দেখো এখানে মাছের ঝালটা করছি আর একটুখানি ওই যে শুক্তো করছি। তার মানে আজকে বলতে বলতে অনেকগুলো তরকারি হয়ে যাচ্ছে মোটামুটি। আজকে সারাদিন কোনো আর রান্না হবে না, এই রান্নাই মোটামুটি কালকে পর্যন্ত চলবে, তো ওই জন্য।
মাছগুলো দেখো আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর এবারে দেখো এই যে মাছের মাথাটা একটুখানি সময় নিয়ে ভেজে নিচ্ছি। মাছের মাথাটা একটু বড় তো, তো এই কারণে তেলে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর আজকের না মানে আমি কি বলবো, দূর থেকে হ্যাঁ ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি রান্নার ক্লিপ, কারণ মানে আমার যে স্ট্যান্ডটা না, সেই স্ট্যান্ডটা একটুখানি খারাপ হয়ে গিয়েছে। খারাপ বলতে একটুখানি ভেঙে মতন গিয়েছে, তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। নেক্সট ব্লগ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কারণ ঠিক করে নিয়ে এসেছি আপাতত। সে যাই হোক, দেখো এখানে মাছের ঝালটা আমার পুরোপুরি রেডি হয়ে গেল। এটা রাতের রান্না। তো চলো সব রান্নাগুলো তোমাদের সাথে এক এক করে শেয়ার করে নিই। এই যে দেখো এখানে ঢ্যাঁড়সের তরকারি, তারপরে কলার শুক্তো, আর এঁচোড় তো তোমাদের দেখিয়েছি আগে, আর মাছের ঝাল। তো চলো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব, আর কন্টিনিউ করতে পারিনি ভিডিওটা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করো। যারা প্রথমবার আমার চ্যানেল ভিজিট করছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিদিভাইকে একটুখানি একটুখানি সাপোর্ট করো। আর সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে টাটা জানাই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। বাই।